চাই। সকাল না হইতেই দৌড়ায় হুজুরের কাছে, কবিরাজের কাছে, হুজুর রাতের স্বপ্ন দেখছি, ব্যাখ্যাটা বলে দেন। এরকম আছে না নাই? তাহলে কিভাবে ঘুমাইতে হবে, কিভাবে ঘুম থেকে উঠতে হবে, ঘুমের সময় কি দোয়া, ঘুম থেকে ওঠার সময় কি দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওই পূর্বের কথার স্বীকৃতি রব, তোমার নামে মৃত্যুবরণ করেছিলাম, তুমি আবার আমাকে জাগ্রত করিয়ে দিয়েছো। সকল প্রশংসা তোমারই জন্যে, তোমার জন্য সকল তারই প্রশংসা হে রব। ওয়া ইলাইহিন নুশুর, শেষ পরিণাম এমন হবে আল্লাহ তাআলা তুমি সকলকে আবার হাসরের মাঠে একত্র করবে। ঠিক এইভাবেই ঘুমন্ত থেকে সবাই আল্লাহ হাসরের মাঠে কি করবে? একত্র করবে, একসাথে করবে। এখন তো যার ঘুম ভেঙে গেল সে জেগে গেল, মা ঘুমায়, বাবা ঘুমায়, অন্য ভাই ঘুমায়, ভাবিরা ঘুমাইতেছে, আমি তো বেশ জেগে গেছি। কিন্তু হাসরের মাঠে সকল তো ঘুমন, সকল ঘুমন্ত মানুষকে একবারে জাগ্রত করা হবে, একবারে, এবং জাগ্রত করে তাদেরকে টেনে নেওয়া, ডাকা হবে কেবলার দিকে, তারা কেবলার দিকে দৌড়াইতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘুম বিষয়ে যে আলোচনাগুলো, মূলত এই আলোচনাটা আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে স্বপ্নে পাওয়া যায়, সে আমল।